আমাদের মন্ত্রী স্বপন দেবনাথ, অন্যান্য বিধায়করা এবং মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এসে নেতৃস্থানীয় অবহিত করেছে এবং তিনি উদাহরণস্বরূপ যে ভোটার লিস্টে ব্যাপক কারচুপি, রাতারাতি কয়েক লক্ষ ভোটার, এই এগুলোকে পড়ে দেবো নাকি আপনাদের হাতে দিয়ে দেবো?
পড়ে দিন, পড়ে দিন।
এটা মূল ইয়েটা হলো, বিষয়টা হলো বাংলার ভোট রক্ষা অভিযান।
পেছনটা।
যেভাবে ভোটে কারচুপি হচ্ছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যে বাংলার ভোটার তালিকায় যোগ করা হয়েছে। তিনি সতর্ক করেন যে দিল্লি ও মহারাষ্ট্রের নির্বাচনকে প্রভাবিত করতে বিজেপি যা করেছে তাই তারা এখন বাংলায় করার চেষ্টা করছে। বাংলার ভবিষ্যৎ গড়ে তোলার অধিকার একমাত্র এই রাজ্যে করা বা ইচ্ছাকৃতভাবে নাম কেটে দেওয়ার মাধ্যমে যাতে নির্বাচনের স্বচ্ছতা নষ্ট না হয় সেদিকেও আমাদের কড়া নজর আছে। নির্বাচন কমিশন জেলা বা বিধানসভা স্তরে বিএলএ 1 যাতে ভোটার তালিকা যাচাই করা যায় এবং দাবি বা অভিযোগ উত্থাপন করা যায়। যাচাই প্রক্রিয়া শক্তিশালী করতে তৃণমূল হলো ব্লক বা টাউন স্তরে, একটি পঞ্চায়েত ওয়ার্ড স্তরে, যাতে তারা নিজেদের এলাকা যাচাই প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খভাবে পরিচালনা, তদারকি এবং সহায়তা করতে পারে। এটা নিশ্চিত করতে বাংলা জুড়ে প্রতিটি বুথ স্তরের এজেন্ট
পজ কর, পজ কর। শুরু করবো?
যাচাই প্রক্রিয়া এবং ডিজিটাল সরঞ্জাম ব্যবহারের উপর প্রশিক্ষিত হয়েছে। প্রত্যেকটি বিএলএ 2 এখন প্রযুক্তি সক্ষম এবং নূতন ও উন্নত দিদি দূত অ্যাপে সম্পূর্ণরূপে সংযুক্ত হয়েছে। যাচাই প্রক্রিয়া ডিজিটাল মাধ্যমে পরিচালিত হচ্ছে, যা তৃণমূল কংগ্রেসের স্বচ্ছ, সরাসরি এবং অ্যাপ ভিত্তিক ক্যাম্পেইন বাস্তবায়নের বৃহত্তর লক্ষ্যকে সামনে রেখে একটি নূতন দিগন্ত উন্মোচন করেছে। এই অভিযান বাংলার প্রতিটি জেলার প্রতিটি বুথে পরিচালিত হবে, যেখানে হাজার হাজার প্রশিক্ষিত তৃণমূল স্তরের কর্মী সরাসরি কাজ করবে। প্রথম যেখানে রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্ব থেকে বুথ স্তরের কর্মী পর্যন্ত 1 লক্ষেরও বেশি দলের সক্রিয় সদস্যকে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত করা গেছে। এটি একটি অভিনব উদ্যোগ, যা দলীয় কাজকর্মকে বাস্তব সময়ে এবং প্রযুক্তির সাহায্যে ভোটার যাচাইয়ের সঙ্গে যুক্ত করেছে। সাম্প্রতিক ঘটনাবলীতে আমরা দেখেছি যে দিল্লি ও মহারাষ্ট্রের নির্বাচনের আগে কীভাবে ভুয়া ভোটারদের তালিকায় যোগ করা হয়েছে। প্রতিটি ভুয়া সংযোজন বা ভুলভাবে নাম বাদ দেওয়া আমাদের গণতন্ত্রের ভিতকে দুর্বল করে, আর বাংলায় আমরা তার বিরুদ্ধে বদ্ধপরিকর। এ কারণেই এই অভিযান সারা বছর চলবে, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত, যাতে প্রতিটি সন্দেহজনক সংযোজন বা বাতিল করা নাম চিহ্নিত করে তা দ্রুততার সাথে সংশোধন করা যায়। যদি কোনো ভোটার বা তাদের পরিচিত কাউকে ভুলভাবে বাদ দেওয়া হয়ে থাকে অথবা কেউ জানেন না যে বহিরাগতরা তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তবে আমরা তা সংশোধন করতে প্রস্তুত। এই লড়াই শুরু হয় বুথ থেকে এবং মানুষের কাছ থেকে। আমরা সকল নাগরিককে অনুরোধ করছি যে এই আন্দোলনকে সমর্থন জানাতে, সজাগ থাকতে এবং নিশ্চিত করতে যে বাংলার নির্বাচন শুধুমাত্র বাংলার মানুষের জন্য হয়। এই রাজনৈতিক দৃষ্টিভঙ্গিগুলো হলো, প্রথম দিন থেকেই আমাদের চেয়ারপারসন বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে বাংলা হলো শান্তির ভূমি, যেখানে সকল জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী এবং সম্প্রদায়ের মানুষ একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করে। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার, অর্থাৎ বিশ্বাস ব্যক্তিগত, কিন্তু উৎসব সবার জন্য। এই একটি ভাবনাটি বিজেপি ধ্বংস করতে চাইছে। তারা ধর্মীয় বিভাজনে তাদের শক্তি খোঁজে এবং এখন তাদের নেতারা প্রকাশ্যে উস্কানিমূলকভাবে ভাষণ দিয়ে সম্প্রদায়কে বিভক্ত করতে ও সহিংসতা
হয়ে গেল? হয়েছে?